পাহাড়ি ডলে হচ্ছে আমাদের গাং বা আমাদের নদী যেটাকে বলা হয়, এটা প্রায় ভরে গেছে। তো আমাদের যে রাস্তা, এই আমাদের সড়ক, হ্যাঁ আমাদের সড়কের একদম এই তো একদম কাছাকাছি চলে আসছে আমাদের হচ্ছে মানে বন্যার যে পানিটা এটা। আর এদিকে হচ্ছে আমাদের আশেপাশে পুরো নদী ভরে গেছে, এই ক্ষেতের মধ্যে পানিতে চলে আসছে। এটা হচ্ছে আমাদের গ্রাম, আমি আর কাছ থেকে দেখাই যে দেখেন, এটা পাহাড়ি ডলে হচ্ছে কি আমাদের গ্রামটা, মানে আমাদের যে গ্রামের নদী, এই নদী প্রায় ভরে গেছে আর কি। আমি দেখাই আপনাদেরকে, আপনারা না দেখলে হয়তো বা বুঝতেই পারবেন না যে আমাদের এখানে কি পরিমাণ বৃষ্টি হয়েছে। এই যে দেখুন, এটা হচ্ছে একটা মনে করেন একটা ক্ষেত, এটা হচ্ছে এই ক্ষেত হচ্ছে, ক্ষেত তো প্রায় ভরে গেছে বর্ষাকালে, এই মন সিজনে টানা বৃষ্টি হওয়ার কারণে প্রায় ভরে গেছে। এই যে দেখেন, এই যে হচ্ছে নদী, এই যে এটা হচ্ছে আখ ক্ষেত, মানে আখ ক্ষেত পুরা বাতাসে আলায় ফেলাইছে আর পুরা পানিতে ভরে গেছে। কিসের লয়ে যাবি আর লয়ে যাবি? আরে আরে হুজুর রে, হুজুর আইসো কই থেকে তুমি? মাদ্রাসা থেকে আইছে। তা বৃষ্টি ধরছিল? এই যে নদী, এই নদীর যে মানে আমাদের যে গ্যান্ডারি বা উক্ষেত গ্রামীণ ভাষা যেটাকে বলা হয়, এটা প্রায় পানি নিচে চলে গেছে। তো আমাদের এখানে প্রচুর পরিমাণ বৃষ্টি, মানে একটানা দুই থেকে তিন দিন হইতাছে। তো এই যে দেখেন প্রায় হচ্ছে আখ ক্ষেত তলায় গেছে। আর আমাদের গ্রামের রাস্তা, এটা হচ্ছে উক্ষেত, মানে মানে রাস্তাঘাট বর্ষাকালে রাস্তাঘাট অনেক খারাপ, মানে খারাপ হয়ে যায় আর কি, রাস্তাঘাট অনেক খারাপ হয়ে যায়। এই দেখেন কলা গাছ হালায় ফেলাইছে, আম গাছ। হে কেডাইরি কলা পুরা
বন্ধু, আমাদের মাং বইরে গেছে।
কি বলে গেছে আমাদের।
ও আজ ভাঙাই গো। মামা, আমার মাং বইরে গেছে।
তোর মার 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 তোর মার মাং বেড়ে গেছে,
আমার হরি মাং বইরে গেছে।
কিছু কস না কিরে তোরা যে কিরে, বাহ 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 বাহ, রে গেডা মুরগি নাকি?
এদিকে বাস।
ও মিস্টার সাহেব কুতুব আলী, আমাদের আমাদের এলাকার মানে কুখ্যাত পোলাপাইন গুলা এনে সবজি, মানে বর্ষাকালে কাজ কাম নাই, খায় টায় সবজি এনে, মানে ফোন টিপতে আছে, এই ক্লাব বোর্ডটা পাইছে ফ্রিতে, বানায় দিছিল কেডা জানি, এলাকার মানুষে বানায় দিছিল। এই কষ্ট করে কিছু কাটতে দিলাম।